একটি সতর্কবার্তা, এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যেই তৈরি করা হয়েছে। আমি একজন অভিজ্ঞ ব্যক্তি এবং সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা মেনেই কাজ করেছি। তবে অনভিজ্ঞ কেউ যদি এটি বানানোর চেষ্টা করেন তাহলে মারাত্মক দুর্ঘটনা ঘটতে পারে, যার ফলে জীবনের ঝুঁকি বা স্থায়ী শারীরিক ক্ষতি হতে পারে। আমার এই ভিডিও দেখে কেউ যদি নিজে চেষ্টা করে দুর্ঘটনার শিকার হন, তার জন্য কোনোভাবেই দায়ী থাকব না। দয়া করে নিজের বানানোর চেষ্টা করবেন না। যদি সত্যি বানাতে চান তাহলে একজন দক্ষ টেকনিশিয়ানের সাহায্য নিন এবং সব ধরনের নিরাপত্তা ব্যবস্থা নিশ্চিত করুন।
ঠিক আছে, এখন এটার ক্ষমতাটা কত বড় এই দেখেন, এই দেখেন। হ্যালো বন্ধুরা, নমস্কার। PRAMANIK EV চ্যানেলের পক্ষ থেকে আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে আসলাম। বাড়িতে বসে সুন্দর একটা লিথিয়াম সেল spot Welding কিভাবে বানানো যায়। তো Spot Welding সম্বন্ধে আমি এর আগে একটা ভিডিও করেছিলাম, তো সেটা বিস্তারিত দেখানো হয়নি, শুধু স্পট করেই দেখাছিলাম। তো সেই lithium cell spot welding machine বাড়িতে কিভাবে ঘরোয়া পদ্ধতিতে বানানো যায়, এই Spot Welding বানাতে গেলে কি কি ব্যবহার হবে, তো এইখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে একটা বোর্ড বা সার্কিট, এটা হচ্ছে সার্কিট বা একটা বোর্ড। এই বোর্ডটার নাম হচ্ছে কারেন্ট এবং টাইম কন্ট্রোলার বোর্ড বা মাইক্রো কন্ট্রোলার বোর্ড। তো এটা দুই কোয়ালিটি বোর্ড পাওয়া যায়, এটা হচ্ছে পঞ্চাশ এম্পিয়ার, এটা হচ্ছে হান্ড্রেড এম্পিয়ার। তো সবসময় আপনাদের এই স্পট সেল ওয়েল্ডিং মেশিন বানাতে গেলে আপনাদের হান্ড্রেড এম্পিয়ার ব্যবহার করতে হবে। তো এখান থেকে দুইটা টিসি এখানে লাগানো ছিল, সেই টিসিটা কাজের সুবিধার জন্য আমি খুলে তার লাগিয়েছি, ঠিক আছে। দুইটা টিসি টেন কে টিসি ব্যবহার হয়। তো এই বোর্ডেই, এটা হচ্ছে অরিজিনাল বোর্ড, ঠিক আছে, এটা হান্ড্রেড এম্পিয়ার অরিজিনাল বোর্ড। এর মধ্যে আরেকটা বোর্ড পাওয়া যায়, এটা ডুপ্লিকেট বোর্ড। দুইটাই কিন্তু দেখতে একই রকম, আপনারা বুঝতে পারবেন না কোনটা ডুপ্লিকেট কোনটা অরিজিনাল। তো আপনারা যেখান থেকে নেন না কেন দেখে শুনে নেবেন, যাতে আপনাদের পরে সমস্যা না হয়। তো এই Spot Welding Machine যে আমি যে বানাচ্ছি, এখানে একটা মাইক্রো কন্ট্রোলার বোর্ড, কারেন্ট এবং টাইমকে কন্ট্রোল করবে এই বোর্ডটা। আচ্ছা, তারপরে এখানে এই যে এখানে দুইটা ডিসপ্লে দেওয়া আছে, এই ডিসপ্লেতে একদিকে টাইম দেখাবে, একদিকে কারেন্ট দেখাবে। এরপরে এখানে একটা ট্রান্সফরমার ব্যবহার করা হয়েছে, এটা হচ্ছে হাজার ওয়াট মাইক্রো ওভেন ট্রান্সফরমার। সেই ট্রান্সফরমারের যে দুইটা কয়েল থাকে, একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে সেকেন্ডারি। তো সেকেন্ডারিটাকে আমি কেটে ফেলে বাদ দিয়েছি। এই যে দেখুন, ওই দিক থেকে এদিক পর্যন্ত দেখা যাচ্ছে, ঠিক আছে। নিচেরটা হচ্ছে প্রাইমারি কয়েল, উপরেরটা যে কয়েলটা যে আছে, হ্যাঁ, সেই সেটা হচ্ছে হাই কারেন্ট। হ্যাঁ, এই উপরের কয়েলটাকে আমি কেটে ফেলে বাদ দিয়েছি। এইখানে এখন কি, এইখানে এখন আমি এটা আপাতত টেস্টিং করার জন্য এই যে দেখুন, এখানে একটা টেন স্কোয়ার এমএম কপার তার লাগবে, কিন্তু টেন স্কোয়ার এমএম কপার তার লাগবে, সেটা দুইটা তারে প্যারালাল করে লাগাইতে হবে। তো আমি আগে টেস্ট করি আগে যে ট্রান্সফরমারটা কি ভালো আছে কি খারাপ আছে। ওয়ান পয়েন্ট এইট, ঠিক আছে, কারেন্ট আর না হাই কারেন্ট।
একটা লাগাবো দুটো মাথায়।
ট্রান্সফরমার ওকে আছে, একদম ঠিক আছে ট্রান্সফরমার। এখন এটা যেটা কাজ, মেইন কাজটা করব আমি। আমাকে যে যে পরিমাণ কারেন্ট এবং যে পরিমাণ ভোল্টেজ লাগবে সেই হিসাবে এটার কাজটা করতে হবে। এটা জাস্ট খালি টেস্টিংয়ের জন্য ওটা করাইলাম, ঠিক আছে। এটা এখন কত, এটার যে এসি ভোল্টেজটা আছে সেটা ফোর পয়েন্ট সেভেন ভোল্ট, আর অ্যাম্পিয়ার হচ্ছে হাই অ্যাম্পিয়ার, ঠিক আছে। এটা পরে আমি চেক করে দেখাবো, ঠিক আছে। এখন এটার ক্ষমতাটা কত বড় এই দেখেন, হ্যাঁ আগুন ধরবে তো, এই দেখেন। তো বন্ধুরা দেখলেন, এটার কাজ হচ্ছে লো ভোল্টেজ হাই কারেন্ট। তো এই আমার ভিডিও দেখে আপনারা যদি বাড়িতে চেষ্টা করেন তো এটা হচ্ছে ডেঞ্জার ব্যাপার, ঠিক আছে। তো ভিডিও দেখে যদি কিছু এই সম্বন্ধে কিছু না জানেন তাহলে কিন্তু এটা বানাবার চেষ্টা করবেন না। যারা অভিজ্ঞ লোক, যারা এই সমস্ত কাজ করে, দরকার হলে তাদেরকে দিয়ে এই কাজটা করে বানিয়ে নেবেন বা আমার সঙ্গেও যোগাযোগ করতে পারেন। তো এটা আপনি যখন বাড়িতে কাজ করবেন, কিছু যদি না জানেন এর বিস্তারিত ভোল্টেজ এম্পিয়ার এম্পিয়ারের ব্যাপারে, আপনার যে কোনো বিপদ হতে পারে, ঠিক আছে। তো বাড়িতে আপনারা ট্রাই করবেন না, ডেঞ্জার ভোল্টেজ, হ্যাঁ লো ভোল্টেজ কিন্তু কারেন্ট হাই কারেন্ট। এই যে স্ক্রুড্রাইভারটা যে আছে, এই স্ক্রুড্রাইভার এই গলায় দিতে পারে, স্ক্রুড্রাইভার এই যে স্ক্রুড্রাইভারটা পর্যন্ত গলায় দিতে পারে যদি এটা শর্ট করি আমি দুইটা তারে, ঠিক আছে। High current low voltage. এই যে বোর্ডটা যে আমি দেখাইলাম একটু আগে, এই বোর্ডটা এটা সেটিং করব, ঠিক আছে। এই বোর্ডটাকে চালানোর জন্য আরেকটা ট্রান্সফরমার লাগবে, নাইন ভোল্ট ট্রান্সফরমার। এখানে বারো ভোল্ট বা নাইন ভোল্ট দুটোই ব্যবহার করা যাবে, কিন্তু সবসময় নান নাইন ভোল্ট ট্রান্সফরমার লাগানোর চেষ্টা করবেন। তাহলে কি হবে, এই বোর্ডটা আপনার সুরক্ষা থাকবে, তো সহজে খারাপ হবে না। কিন্তু বারো ভোল্টটা একটু ভোল্টেজটা বেশি হয়ে যায়, তো নাইন ভোল্ট দিয়ে আপনারা সবসময় এই বোর্ডটাকে চালু করার চেষ্টা করবেন বা সেটিং করার চেষ্টা করবেন। এর আগে যে বললাম মার্কেটে এই মাইক্রো কন্ট্রোলার বোর্ডটা দুই ধরনের পাওয়া যায়, একটা অরিজিনাল, একটা ডুপ্লিকেট। তো এই এই বোর্ডটা যে আমি ব্যবহার করছি সেটা হচ্ছে অরিজিনাল বোর্ড, হান্ড্রেড এম্পিয়ার, ঠিক আছে। আর চল্লিশ পঞ্চাশ এম্পিয়ারও পাওয়া যায়, ওটা দাম কম। কিন্তু অরিজিনাল বোর্ডটা নিতে গেলে আপনার একুশশো থেকে বাইশশো টাকা লাগবে এই বোর্ডটা। এই বোর্ডটার সাথে একটা হ্যাঁ ডিজিটাল ডিসপ্লে দেওয়া আছে, এখানে কারেন্ট এবং টাইম এবং কারেন্ট দুইটাই দেখাবে, ভোল্টেজ এবং টাইমটা। আচ্ছা, হ্যাঁ, ডুপ্লিকেটটা যদি আপনারা নেন তাহলে ওটার বারোশো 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 থেকে চোদ্দোশো টাকা পড়বে। এটা আমি বক্সে সেটিং সেটিং করবো, এটা মানে প্রফেশনালিভাবে বানাবো, যার জন্য আমি এই টিসিগুলোতে ওয়্যার ব্যবহার করেছি। হ্যাঁ, ওয়্যার ব্যবহার করে লম্বা করে নিয়েছি, কিন্তু এই টিসিগুলো এই বোর্ডের মধ্যেই লাগানো থাকে। এখন এখন এখানে ট্রান্সফরমার দিয়ে এখানে নাইন ভোল্ট এসি সাপ্লাই দেবো, তাহলে এই বোর্ডটা অন হবে বা চালু হবে। এই জন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে নাইন ভোল্ট ট্রান্সফরমার, এখানে আর কিছু করতে হবে না। এই যে লালটা হচ্ছে আপনার প্রাইমারি এবং সবুজটা বা নীলটা হচ্ছে এটা হচ্ছে সেকেন্ডারি। এই প্রাইমারি দিয়ে দুশো কুড়ি ভোল্ট এসি ঢুকবে, ইন ইনপুট বের হবে নাইন ভোল্ট। ট্রান্সফরমারটা আপনাকে নিতে হবে zero nine nine zero nine না, কিন্তু জিরো নাইন ট্রান্সফরমার নিতে হবে, সেটা হবে পাঁচশো মিলি অ্যাম্পিয়ার। তো এখানে দেখছেন আপনারা, তো আমার ভিডিও দেখে দেখে আপনার বাড়িতে ট্রাই করবেন না। হ্যাঁ, এবারে বাড়িতে আপনারা না জেনে যদি এটা ট্রাই করে বানাতে চান, যদি বিপদ হয় বা বিপদে কোনো আপনার ক্ষতিগ্রস্ত হয়ে যান, তাহলে কিন্তু আমাকে দায়ী করতে পারবেন না। জাস্ট জিনিসটা কিভাবে বানানো হয় বাড়িতে সেটাই আমি দেখাচ্ছি। তো দয়া করে আপনারা এই লো ভোল্টেজ হাই কারেন্টের এই যে এই কাজটা বাড়িতে ট্রাই করবেন না। হ্যাঁ, যদি এটা এটা আপনাদের নলেজ থাকে তাহলে আপনারা বাড়িতে করবেন। আমার ভিডিও দেখে দেখে আপনারা বাড়িতে যখন করতে যাবেন, কিছু একটা বিপদ বিপদ হয়ে গেলে, আমিও চাই না আপনার একটা বিপদ হোক বা আপনি ক্ষতিগ্রস্ত হন, তাহলে আমাকে পরে আপনারা দোষারোপ করতে পারেন যে ওই লোকটার ভিডিওটা দেখে দেখে এই আমি বাড়িতে ট্রাই করছিলাম, আমার এরকম সমস্যা হয়ে গেছে। দয়া করে এটা কাজ করবেন না। আপনি যদি না পারেন, যারা জানেন, যারা তৈরি করেন তাদেরকেই বলবেন। তো আপনারা দেখুন, আমি এখন এই A C A C nine volt supply দেবো এখানে এই বোর্ডটাতে, তাহলে এই বোর্ডটা অন হবে।
এখানে এখানে এই যে টিসিগুলো যে ব্যবহার আছে, ঠিক আছে, তো এটা হচ্ছে টাইম, ঠিক আছে। টাইম আমি যত ঘুরাবো বাড়বে, এই যে তা দেখলেন। এখন এইখানে যেটা আমি কারেন্ট যেটা ব্যবহার করব, ঠিক আছে, যেহেতু এখানে ট্রান্সফরমার লাগানো হয়নি, যখন এই ট্রান্সফরমার মসফেট দিয়ে সাপ্লাই করব তখন তখন এটা অ্যাডজাস্টে আসবে, ঠিক আছে। এই যে তাও একটু দেখাই, ঠিক আছে, এটা কাজ করছে কি না দেখেন, কারেন্ট নাইনটি নাইন অবধি কাজ করবে, ঠিক আছে। অন অন হয়ে গেছে, এখন আর কাজ বাকি আছে। হ্যাঁ, এই যে নাইন ভোল্ট ট্রান্সফরমার দিয়ে এসি সাপ্লাই দিলাম, nine volt zero nine transformer দিয়ে পাঁচশো পাঁচশো মিলি অ্যাম্পিয়ার। হ্যাঁ, এই যে এখানে এই লালটা হচ্ছে প্রাইমারি এবং নীলটা হচ্ছে সেকেন্ডারি। এখান থেকে আউটপুট হবে নাইন ভোল্ট, এই বোর্ডে ঢুকলো। এখানে বারো ভোল্ট লাগাবেন না, নাইন ভোল্ট দিলেই যথেষ্ট, ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই স্পট ওয়েল্ডিং আমি, এটা আমার সোল্ডারিং পেন, এটা ঘরোয়া বুদ্ধিতে যেটা আমি করছি, ঠিক আছে, এটি দিয়ে স্পট করা যাবে। আর কোম্পানি যেগুলো থাকে, কোম্পানির মধ্যে এই তামার ওই সোল্ডারিং পেনের না আয়রন সোল্ডারিং পেনের যে পেনটা থাকে ওগুলো খুলে ওরা লাগায়, ঠিক আছে, একই জিনিস, এটাও কপার ওটাও কপার, ঠিক আছে। দেখেন বন্ধুরা, দুইটা দুইটা চারটা স্পট করেছি আমি, এই দেখেন, ঠিক আছে। এটা আমি যদি টান দিই তাহলে এখানে নিকেল স্ট্রিপ যে পয়েন্টগুলো আছে ছিঁড়ে আসবে, ঠিক আছে। এই যে এই যে নিকেল স্ট্রিপের সিরিয়াস এখানে লাগিয়ে আছে, ঠিক আছে। এগুলো পুরোনো ব্যাটারিতে আমি টেস্ট করলাম। আর এটা দেখেন।
ফুটো হয়ে গেছে কিন্তু এখানে লাগিয়ে আছে, ঠিক আছে। তাহলে তবে এই স্পট ওয়েল্ডিং দিয়া প্রফেশনালি কাজ করা যাবে, ঠিক আছে। তো আপনারা বাড়িতে ট্রাই করবেন না, যদি এরকম দরকার আমার সঙ্গে যোগাযোগ করবেন বা আপনি আপনারা অন্য ফিটার দিয়েও বানিয়ে নিতে পারেন, ঠিক আছে। কম খরচে আপনার Spot Welding Machine হয়ে যাবে, ঠিক আছে। এই স্পট ওয়েল্ডিং মার্কেটে বারো থেকে চোদ্দো হাজার ষোলো হাজার টাকা দাম, কিন্তু একই সিস্টেম, একই সিস্টেম। ওরা বলতে পারবে না যে আমরা মাইক্রোওয়েভ ট্রান্সফরমার ব্যবহার করি না, ঠিক আছে। যারা যারা ট্রান্সফরমার দিয়ে স্পট ওয়েল্ডিং বানাচ্ছে তার থেকে পাঁচ হাজার টাকা খরচা, বারো থেকে চোদ্দো হাজার টাকা নিচ্ছে ওরা, ঠিক আছে। এই দেখেন টাইম হচ্ছে পাঁচ, অ্যাম্পিয়ার হচ্ছে নাইনটি নাইন। টাইমারটা বাড়াইলেই আপনাদের আঠারো ছশো পঞ্চাশ, একুশ সাতশো, এস এল ওয়াই বা ফসফেট সেল সবগুলোই আপনারা স্পট ওয়েল্ডিং করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখলেন, এইটা আমি এখন বক্সের মধ্যে ঢুকাবো। আপনারা দেখতে পাচ্ছেন এখানে এই যে এই বক্সের মধ্যে আমি ট্রান্সফরমার ঢুকাবো, এখানে সব কিছু কাজ করা আছে, ঠিক আছে। এদিকে মেন এই ওয়্যারটা আমি বের করব, পিছনে প্যাডেলের সুইচ, সুইচ থেকে একটা তার বেরোয় আসবে, তারপর একটা সুইচ থাকবে অন অফ করার জন্য। দেখি, ঠিক আছে, আশা করি ভালো লাগবে, ঠিক আছে। বাক্স কি যেমন তেমন বাক্স হোক, ঠিক আছে, কাজটা ঠিক করতে হবে। বাক্স ছাড়াই আমি এখানে স্পট করে দিলাম, ঠিক আছে।